গোসলের পর এই এখন যে অংশগুলোর কথা বলবো, এই অংশগুলোতে মানুষ শুকানোর ব্যাপারে একটু নজর কমই দেয়, যেটা শরীরের জন্য সুস্থ নয়। কেন? এই জায়গাগুলোতে ময়েশ্চারের কারণে গন্ধ তৈরি হয়, ব্যাকটেরিয়া বাসা বাঁধে, ছত্রাক বাসা বাঁধে, যেগুলো থেকে পরিণামে ভয়াবহ রোগ তৈরি হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে কোনটি প্রথমে? প্রথম হচ্ছে বগলের নিচ, অবশ্যই ড্রাই করতে হবে। এটা গোসলের পর বলেন আর যে কোনো সময় বলেন, এটি শুকনা রাখতেই হবে। এরপর আসে ইঙ্গুইনাম বা তলপেটে কুচকি এবং গোপনাঙ্গের নিচে ড্রাই রাখতে হবে। শুধু আলতো করে মুছলেই হবে না, যদি ড্রায়ারের সুবিধা থাকে যখনই বাথরুমে যাবেন, ব্যবহার করবেন পানি, জায়গাটা ড্রাই রাখতে হবেই হবে আপনাকে, না হলে ভবিষ্যতে খারাপ আছে। এরপর দুই পায়ের আঙ্গুল এবং হাতের আঙ্গুলের মাঝখানটুকুতে টিস্যু পেপার দিয়ে বা কাপড় দিয়ে আপনি মুছতে হবে। সম্ভব হলে ড্রায়ার ব্যবহার করুন। এরপর আছে নাভি, টাওয়েল একটু কোনা করে নাভির ভিতরে একটু দিয়ে শুকান। খুব কমন একটি জায়গা যেখানে ছত্রাক আক্রমণ করে, গন্ধ হয়, ব্যাকটেরিয়া বাসা বাঁধে, কখনোই ঠিক নয়। এরপর হচ্ছে দুই কানের ভেতরে এই জায়গাটুকু যতটুকু টাওয়েল যায় ঠিক ততটুকুই আলতো করে করতে হবে। দর্শক মণ্ডলী, নিজের প্রতি খেয়াল রাখাটা খুবই জরুরি। এই ছোট ছোট অংশগুলো থেকেই অনেক রোগের বাসা হয়। আসুন আজই নিজের প্রতি খেয়াল রাখি। ধন্যবাদ। ডাক্তার ফেরদৌস।